ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাক নদীর জল বেড়ে যাওয়ার কারণে শিলচর মধুরবন্দ বরাক নদীর পার্শ্ববর্তী এলাকার ঘরবাড়ি, রাস্তাঘাট নদী গর্ভে তলিয়ে যাচ্ছে। এতে আতঙ্কিত এলাকার স্থানীয় লোকরা। বৃহস্পতিবার শিলচর মধুরবন্দ এলাকার আব্দুল রহমান মজুমদার সহ বেশ কয়েকটি ঘর বরাক নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে। এতে আতঙ্কিত হয়ে আছেন পরিবারের লোকরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে আব্দুল রহমান মজুমদার সহ অন্যান্যরা জানান, তাদের ঘর বরাক নদীর গর্ভে তলিয়ে যাওয়ার কারণে তাদের রাতের ঘুম কেড়ে নিয়ে যায়। রাত না ঘুমিয়ে পাহারা দিতে হয় তাদের। যে কোনো মুহূর্তেই তাদের পুরো বাড়ি বরাক নদীর গর্ভে তলিয়ে যেতে পারে। এখনো পর্যন্ত প্রশাসন ও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাহায্য তারা পাননি এবং পঞ্চায়েত প্রতিনিধি সহ বিভাগীয় আধিকারিকেরা তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি। এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অসহায় পরিবারের লোকেরা সরকার ও জেলা প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর তাদেরকে তাদের ঘর থেকে উদ্ধার করে অন্যত্রে আশ্রয় দেওয়ার জন্য। তাদেরকে অন্যত্রে আশ্রয় যদি দেওয়া না হয় তাহলে তাদের ছেলের সন্তানকে নিয়ে ঘরের ভেতর আবদ্ধ অবস্থায় প্রাণ যেতে পারে।
অসহায় হয়ে গেছি। ওই দেখেন আপনারা, ওই যে এক রুমন মাটি গেছে কি একবারে খালি বেড়া রয়েছে, বারিন্দা গেছি কি, ওই তো গল লইয়া ফাটা দিছে। আমরা অবস্থা খুব খারাপ। আমার বয় আইছে, বয় আবার কারণে আপনারা আমি দেখাইছি। আমি সরকারের তরফ থেকে কোনো যা সাহায্য উজ্জ পাইছি না। ফলাটো আগর ফলাটো মানুষে পাইছ।
এটা জায়গাটার নাম কিতা?
আমার নাম কুসমা বেগম মজুমদার, জায়গার নাম হইল মধুরবন বরাকপার, মধুরবন পিএচি রুট এগারো খণ্ড,
জায়গার নাম এটা বরাক নদী, বেরেঙ্গা বরাক নদী নানি? বেরেঙ্গা সামনে আছে নানি? বান্ধ আছে সামনে তো, বেরেঙ্গা বান্ধ আছে, ইয় বেতকান্দি বান্ধ আছে, বেতকান্দি, হ্যাঁ বুঝছি বুঝছি।
বেরেঙ্গা না মধুরবন। বেরেঙ্গা বহুত আগে বেতকান্দি ফেলাই গিয়া, হ্যাঁ বেতকান্দি বান্ধ আছে আগে।
তো এখন আপনার কীরকম আছেন বা কী অবস্থা আপনার এখন?
এখন অবস্থা আর মাতিয়া লাভ নাই, বেশ খারাপ। ওই দেখো তারার বাবাও এখানে জ্বর হইয়া ঔষধপত্র আনবার রাস্তাঘাট যাইবার কোনো চাহারা নাই, জ্বর হইয়া এখন মানুষ এখানে বিছনার অবস্থা আপনারা তো দেখরা। এখন আইসো আপনারা। এখন বর্তমানে আমরা কাঠর চাউল পাই, কাঠর চাউল খাইয়া আর বাকি খাইতাম খান্তনে। বাচ্চার আর ফলাটোর সময় রুজি নাই, কিছু নাই। ছেলে একটা যুগালি কাজ করে, একটা ছেলের উপরে আমরা সাতজন আটজন পরিবারের মানুষ, আমরা কিলা চলি, চলবার মতন উপায় নাই। আপনারা দেখলে বুঝতে পারবা, আপনারা তো আইসো বুঝরা তো আপনারা। এখন দেখ সরকারের কাছে আমরা আমরা ওটা অনুরোধ চাইছি সরকারের কাছে, মানে আমরা অন্তনে হরবার কোনো ব্যবস্থা একটা আমরা দিতা, কোনো আশ্রয় দিতা, আর একটা আমরা গরুবালা ব্যবস্থা করে দিতা।
সরকারের কাছে দাবি কিতা আপনার?
আমার ফুয়া যোগালি করে ইতার উপরে যেরও আশ্রয় দিবা, আমরা গরদার মানাইতে পারতাম না। আর এলকু বর্তমানে চলবারও নাই, এলকু বর্তমানেও আমরা একটা হেল্প করতা সরকারের তরফ থেকে।
মানে অবস্থা খুব খারাপ আপনার, রাস্তাঘাট ডুবাই লিছি না আপনারা জলে,
অবস্থা খুব খারাপ সরকারের, রাস্তাঘাট পুরা ডুবাইল, আপনারা দেখলা তো রাস্তাঘাট ডুবাইল, বারোবার কোনো চারা নাই, বাড়ি ফুরানের গিয়া
মানে বাড়িও ফুরানের গিয়া নদী।
মাঝে আরো দুই একবার যে জল খুব বেশি বাড়িছিল, তখন এটা জল ঢুকছিল বাড়িতে।
এখানে ঢুকছে। ওই দেখুন না আপনারা ঢুকছে, হেতুকু ঢুকলে তো বয় করছি না, এখানে ভাঙ্গিছে না। এখন ভাঙ্গিয়া নিয়া তো আমার এখানে আমার মাতিয়া লাভ নাই, আমার তো বয় বেজা নাই গেছে, আমি বাচ্চারা লইয়া কই যাইমু, বুঝছেন নি?
ঠিক আছে।